গাইস, ফাইনালি গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলের ইভেন্ট কনফার্ম করা হয়েছে। কবে এবং কোন সময় গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল আমাদের গেমের ভিতরে অ্যাভেলেবেল করা হবে সেটা তোমাদেরকে জানিয়ে দিব। গাইস, তার সাথে তোমরা জানতে পারবা নতুন গোল্ডেন ক্রিমিনালের সাথে কোন কোন ক্রিমিনাল বান্ডেল রিটার্ন আসতে চলেছে। গাইস, খুবই তাড়াতাড়ি মারাত্মক একটা ইমোট আসতে চলেছে। এই ইমোটটা কবে আসবে সেটাও তোমাদেরকে জানিয়ে দিব। তার সাথে কালকে কোন ইভেন্ট আসবে সেটাও জানিয়ে দিব। তাছাড়া আপনি ছোট বড় অনেকগুলো ইভেন্টের ব্যাপারে জানতে পারবা। একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। ভিডিওতে এখনো লাইক না দিয়ে থাকলে ফটাফট একটা লাইক মেরে দাও। চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আপনি আমি সমস্ত ইভেন্টের নিউজ সবার আগে জানতে পারো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তবে একটু অসুস্থ থাকার কারণে ভয়েসটা চেঞ্জেস দেখতে পাচ্ছ, মানায় নিও। Guys, first of all max power নামে একটা ইমোট দেখতে পাচ্ছ, অফিসিয়াল ব্যানার এন্ড প্র্যাকটিস ভিডিওর মাধ্যমে ফেড হুইল ইভেন্টে দেখতে পাচ্ছ। এটা ফেড হুইল ইভেন্টের ভিতরেই আসতে চলেছে ম্যাক্স পাওয়ার ইমোটটা, যেটা এখন স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। খতরনাক একটা ইমোট। এটা তোমরা ফেড হুইল ইভেন্টের ভিতরে পঁচিশ তারিখে দেখতে পাবা। পঁচিশ তারিখে তোমরা এই ফেড হুইল ইভেন্টটা দেখতে পাবা, যেখানে সেকেন্ড রেওয়ার্ডটা এখনো অ্যাভেলেবেল করা হয়নি। তবে নর্মালি কিছু আইটেম রেওয়ার্ড থাকবে যেগুলো তোমরা দেখতে পেলে। অ্যান্ড গ্র্যান্ড প্রাইজ হিসাবে থাকতে চলেছে ম্যাক্স পাওয়ার ইমোটটা। তোমরা এটি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকো যে পঁচিশ তারিখে এই ইভেন্টটা আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারে অ্যাভেলেবেল হতে চলেছে। গাইস, চলো কমেন্ট রিভিউ করে দিই। পলাশ ড্যাশ কমেন্ট করছে লোল প্রপোজ ইমোট কবে আসবে? খুবই সুন্দর একটি কোশ্চেন। লোল ইমোট লোল ইমোট আসবে যতটুকু লিক্স পাওয়া যাচ্ছে নেক্সট ডে যখন আমাদের গেমের ভিতরে ইমোট পার্টি ইভেন্ট আসবে তখনই গেমের ভিতরে লোল ইমোটটা রিটার্ন দেখতে পাবা। এবার আসা যাক প্রপোজ ইমোট। প্রপোজ ইমোট দেখতে পাবা যতটুকু লিক্স পাওয়া যাচ্ছে উইন্টার স্পেশাল অথবা ভ্যালেন্টাইন স্পেশাল, এই দুইটা ইভেন্টের সময় তোমরা প্রপোজ ইমোট রিটার্ন দেখতে পাবা। গাইস, গোল্ডেন ক্রিমিনাল কিরকম ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা সমস্ত আইটেম রড দেখে নাও। গোল্ডেন ক্রিমিনাল স্পেশাল এই একটা ইমোট দেখতে পাচ্ছ, রেইনিং কয়েন্স যেটার নাম গোল্ডেন ক্রিমিনাল স্পেশাল ইমোট এইটা। গাইস, তার সাথে একটা মাল্টিপ্লেয়ার স্কাইং দেখতে পাচ্ছ এখন স্ক্রিনের পরে, এটাও গোল্ডেন ক্রিমিনাল স্পেশাল আসতে চলেছে, যেটা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এটাতে একজন মহারাজ থাকবে, মানে একজনের মাথার উপর রাজার একটা মুকুট থাকতে চলেছে। এন্ড বাকি তো তিনজন উল্টা পাশে উল্টা দিকে ঘুরে বসে থাকবে। এন্ড যে যার কাছে স্কোয়ারিংটা থাকবে সে কিন্তু একাই বিপরীত পাশে থেকে ল্যান্ড করবে। গাইস, তারপর গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছ, তো অনেকটা থ্রি ডি কোয়ালিটির গ্লোয়াল স্কিন, যেটা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। মনে হইতেছে এর ভিতরে একটা আয়না লাগানো রয়েছে। গাইস, এখন দেখতে পাচ্ছ গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল, যেটা দেখতে অনেকটাই অনেকটাই খতরনাক লাগতেছে। আমার কাছে মেবি এই বান্ডেলটা অনেকটাই জোস লাগছে। যতগুলো ক্রিমিনাল বান্ডেল রয়েছে তার ভিতরে সব থেকে বেস্ট ক্রিমিনাল বান্ডেল মনে হইতেছে এইটা। এটা একটা ব্যাটেল কার্ড দেখতে পাবা, যেটা একটু আগে দেখতেই পেলা।
গাইস তারপরে একটা অ্যানিমেশন দেখতে পাবা, মানে লবি অ্যানিমেশন, এটা গোল্ডেন ক্রিমিনাল স্পেশাল। তাই গাইস তারপরে একটা লুট বক্সের স্ক্রিন দেখতে পাচ্ছ। দেন তোমরা টপ ক্রিমিনাল স্পেশাল মানে golden criminal special avatar banner দেখতে পেলে এন্ড একটা কারের স্কিন দেখতে পাবা, স্পোর্টস কার স্কিন দেখতে পাবা গোল্ডেন ক্রিমিনাল স্পেশাল। গাইস এগুলো কি মাসে আসবে এন্ড কোন ইভেন্টের ভিতরে আসবে চলো সেটা তোমাদেরকে জানিয়ে দিই। গাইস ফার্স্ট অফ অল তোমরা একটা ফেড হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ, যেটা ইমোটের ফেড হুইল ইভেন্ট। গাইস একটু আগেই তোমাদেরকে এটা রিভিউ করে দেখিয়েছি। এইখানে রেইনিং কয়েন্স এই ইমোটটা থাকতে চলেছে এন্ড একটা সাইতের স্কিন দেখতে পাবা, যেটাও গোল্ডেন ক্রিমিনাল স্পেশাল। গাইস এই ইমোটের ফেড হুইল ইভেন্টটা আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সার্ভে আসতে চলেছে জুলাই মাসের আট থেকে দশ তারিখের দিকে। তোমাদের কারোর যদি ইমোটটা পছন্দ হয়ে থাকে তাহলে এক হাজার বিরাশি ডায়মন্ড দিয়ে বের করতে পারো। আর হ্যাঁ, সাইতের স্কিনের রিভিউটা এখন স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। সাইতের স্কিনটাও অনেকটাই খতরনাক রয়েছে, তোমরা যদি নিতে চাও তাহলে এক হাজার ডায়মন্ড গুছিয়ে রাখো। চলো এখন তোমাদেরকে মাল্টিপ্লেয়ার স্কাইউইং এর ব্যাপারে জানিয়ে দিই। এখন স্ক্রিনের পরে মাল্টিপ্লেয়ার স্কাইউইং এর যে রিভিউটা সেটা দেখতে পাচ্ছ, এটা ফেড হুইল ইভেন্টে আসতে চলেছে। গাইজ তোমরা যেগুলো ইভেন্ট দেখতে পাচ্ছ বেশিরভাগ ইভেন্টই কিন্তু ফেড হুইল ইভেন্টে, এগুলো হয়তো মোকো স্টোরি না হলে ফেড হুইল ইভেন্টেই দিবে। আর এগুলো বের করতে তোমাদের এক হাজার থেকে বারোশো ডায়মন্ড মতো প্রয়োজন হবে। তাই তোমরা যারা মাল্টিপ্লেয়ার স্কাইউইংটা নিতে চাও এটা কিন্তু ফেড হুইল ইভেন্টে আসবে অথবা মোকো স্টোরি ইভেন্টে আসবে, যেটা এখন স্ক্রিনের উপর দেখতেই পেলে। গাইজ এর সেকেন্ড রিওয়ার্ড হিসাবে কি থাকবে সেটা এখনো শো করানো হয়নি, তবে আপকামিং টাইমে শো করানো হবে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সবার আগে সমস্ত নিউজ জানতে পারবা। গাইজ এখন আসা যাক পরবর্তী আপডেটের দিকে। গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল কবে আসবে এন্ড তার সাথে কি কি ক্রিমিনাল বান্ডেল রিটার্ন আসবে চলো সেটা তোমাদেরকে জানিয়ে দিই। গাইজ গোল্ডেন ক্রিমিনাল আমাদের গেমের ভিতরে আসতে চলেছে রিং রয়্যাল ইভেন্টের মাধ্যমে। আর রিং রয়্যাল ইভেন্টের ভিতরে তোমরা গ্র্যান্ড প্রাইজ হিসাবে দেখতে পাবা golden criminal and ghost criminal, যতটুকু লিক্স পাওয়া যাচ্ছে। এন্ড বাকি যেগুলো ক্রিমিনাল বান্ডেল রয়েছে ওইগুলো ক্রিমিনাল তোমরা এক্সচেঞ্জের ভিতরে দেখতে পাবা, টোকেন এক্সচেঞ্জের ভিতরে। গাইজ দেখতে পাচ্ছ গোল্ডেন ক্রিমিনাল এন্ড এখানে কিন্তু তিন থেকে চারটা ক্রিমিনাল রয়েছে। এখান থেকে যতটুকু লিক্স পাওয়া যাচ্ছে গোস্ট ক্রিমিনাল এন্ড নতুন করে গোল্ডেন ক্রিমিনাল, এই দুইটা ক্রিমিনাল আসতে চলেছে প্রিমিয়াম ইভেন্টের ভিতরে। তোমরা যদি নিতে চাও তাহলে দুইশো স্পিন দিয়ে নিতে হবে, দুইটা ক্রিমিনালের ভিতরে যে কোনো একটা ক্রিমিনাল পাবা। এন্ড তোমরা বাকি ক্রিমিনাল গুলো টোকেন এক্সচেঞ্জের ভিতর থেকে একশো দেড়শো দুইশো টোকেন দিয়ে নিতে পারবা, আড়াইশো টোকেন পর্যন্ত লাগতে পারে। গাইজ গোস্ট ক্রিমিনালের পরিবর্তে আবার নিয়ন ক্রিমিনালও দিতে পারে। গাইজ তাছাড়া তোমরা এরকম সেম যদি ইভেন্ট দেখতে পাও গেমের ভিতরে তাহলে আমাদের এক একটা বান্ডেল বের করতে অনেক অনেক ডায়মন্ড লাগবে টোকেন এক্সচেঞ্জের ভিতরে যদি না দেয়। আর হ্যাঁ, তোমাদের সব থেকে বেস্ট ক্রিমিনাল বান্ডেল কোনটা অবশ্যই কমেন্ট করে লিখো। আমার তো সব থেকে বেস্ট ক্রিমিনাল বান্ডেল হচ্ছে গোস্ট ক্রিমিনাল।
যেটা দেখতে অনেকটাই ভয়ানক টাইপের। গাইজ, এখন তোমাদেরকে বলে দিই এই ইভেন্টটা মানে ক্রিমিনালের ইভেন্ট আমাদের গেমের ভিতরে কবে আসবে। যতটুকু লিক্স পাওয়া যাচ্ছে জুলাই মাসে আসতে চলেছে। জুলাই মাসে দশ থেকে বিশ তারিখের ভিতরে আমাদের গেমের ভিতরে ক্রিমিনালের যতগুলো আইটেম রোড রয়েছে সবগুলো অ্যাভেলেবেল করতে চলেছে। গাইজ, আপকামিং টাইমে এটার অফিসিয়াল কোনো নিউজ পেয়ে গেলে তোমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দিব, এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। গাইজ, এখন এসে যাক পরবর্তী আপডেটের দিকে। গোল্ডেন ক্রিমিনাল স্পেশাল যে লবি অ্যানিমেশন সেটা আমাদের গেমের ভিতরে কোন ইভেন্টে আসবে এবং কবে আসবে চলো সেটা তোমাদেরকে জানিয়ে দিই। Guys, golden criminal special lobby অ্যানিমেশনটা মোকো স্টোরের ভিতরে দেওয়ার পসিবিলিটি রয়েছে সব থেকে বেশি, যে মোকো স্টোরে একটু আগেই তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিয়েছি। যদি মোকো স্টোরের ভিতরে দেয় তাহলে আরো দুই থেকে তিনটা অ্যানিমেশন অ্যাভেলেবেল করবে নতুন ক্রিমিনালের অ্যানিমেশনের সাথে, যেটা কিন্তু অনেকটাই চমৎকার একটা অ্যানিমেশন। ভাই সাব, এটা অ্যানিমেশন না অন্য কিছু, যেটা ফার্স্ট অফ অল একটা গাড়ির ভিতরে চলে গেল, দেন তারপরে আবারও ফেরত চলে আসতেছে দেখতে পেলে। গাইজ, তোমরা সেকেন্ড রিওয়ার্ড হিসাবে দেখতে পাবা ক্রিমিনাল স্পেশাল যে লুট বক্সের স্কিন তোমাদেরকে রিভিউ করেছিলাম সেই লুট বক্সের স্কিনটা। গাইজ, এই ছিল ক্রিমিনাল স্পেশাল সমস্ত ইভেন্টের নিউজ। এখন আসা যাক পরবর্তী আপডেটের দিকে। গাইজ, যতটুকু লিক্স পাওয়া যাচ্ছে তোমরা খুবই তাড়াতাড়ি আরো অনেক ইনকিউবেটরের গান স্কিন রিটার্ন দেখতে পাবা। দেখতে পাচ্ছ এমফ্রয়ান অ্যান্ড উডপিকারের গান স্কিন তোমরা যতটুকু লিক্স পাওয়া যাচ্ছে খুবই তাড়াতাড়ি রিটার্ন দেখতে পাবা, যেগুলো এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এগুলো বর্তমান সময়ে পেন্ডিং এ ফেলানো হয়েছে, এখনো গেমের ফাইল থেকে বের করা যায়নি। গেমের ফাইল থেকে বের করলে তোমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দিব কবে এবং কোন সময় আমাদের গেমের ভিতরে এই উডপিকার অ্যান্ড এমফরানের গান স্কিন গুলো অ্যাভেলেবেল করতে চলেছে। গাইজ, এখন আসা যাক পরবর্তী আপডেটের দিকে। পরবর্তী আপডেট মানে কালকে কোন ইভেন্ট আসবে, যতটুকু লিক্স পাওয়া যাচ্ছে কালকে কোনো ইভেন্ট আসবে না। যদি কোনো ইভেন্ট আসে তাহলে রাত দশটার দিকে কমিউনিটি ট্যাবের মাধ্যমে জানিয়ে দিব। গাইজ, আজকে ভিডিওটা পর্যন্তই ছিল। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকে আমি বিদায় নিচ্ছি, তোমরা সকলে সুস্থ এবং ভালো থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।